আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসে পড়েছি বাবু এগ্রোতে। আপনারা নিশ্চয়ই সবাই আমার বন্ধুর গরু কিনেছিলাম বাবু এগ্রো থেকে দুই লাখ পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকাতে। লাইভ ওয়েট ছিল তখন চারশো পনেরো কেজি। ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন, না দেখলে অবশ্যই দেখে নেবেন। তখন গরুটির লাইভ ওয়েট ছিল চারশো পনেরো কেজি। এখন এক মাস পরে ঈদের বাকি আর তিন চার দিন আমরা গরু ডেলিভারি নিতে এসেছি। যেহেতু আমরা আপনাদের বলেছিলাম যে এক মাস পরে গরুরটি বর্তমানে ওয়েট কেমন আছে, গরুটির শেপ কেমন আছে তা আমরা আপনাদের দেখাবো, এজন্য আমরা এই ভিডিওটি করছি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক আসুন, আমরা এখন আপনাদের দেখাবো গরুটি আমরা কিভাবে নিয়ে বাসায় যাচ্ছি। লাইভ স্কেলে দেখাবো গরুটি কত কেজি আছে। চলুন দর্শক, আমরা এখন বাবু এগ্রোতে ঢুকলাম, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই লাইটটা একটু অন করে দেন, লাইটটা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুর গরু, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুঠাম দেহের গরু। গরুটি কেমন হয়েছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং গ্রোথ কেমন লাগলো আপনার সেটিও জানাবেন। খুব ঠান্ডা একটি গরু। ইনশাআল্লাহ একটু পরেই আমরা আপনাদের কিভাবে আমরা গরুটি ওয়েট করছি, সাথে করে পিকআপ উঠাচ্ছি সবই দেখাবো। এদিকে আয়। ভাই, এই গরুগুলো কি বিক্রি হয়ে গেছে সব? এই গরুগুলো সব সোল্ড সোল্ড হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই গরুর সাথে কিন্তু এই বাকি সব গরুগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো সব বিক্রি হয়েছে, সব বিক্রি হয়ে গেছে গরু
এগুলো বিক্রি আমাদের আর এই দশ বারোটা গরু আছে।
দশ বারোটা। এগুলো কি ভাই একটু আসেন দেখান আমাদের দর্শক, আসুন আপনাদের দেখাই। ঈদের আর তিন চার দিন বাকি, মোটামুটি বাবু এগ্রো সব গরুই বিক্রি হয়ে গেছে। এগুলো সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। গরু কি মানে আপনাদের কাস্টমাররা ডেলিভারি না শুরু করেছে?
হ্যাঁ, ডেলিভারি কালকা থেকে শুরু হয়েছে।
শুরু হয়ে গেছে। এ পর্যন্ত কয়টা গরু ডেলিভারি করলেন?
এ পর্যন্ত প্রায় আপনার ষাট সত্তরটা ডেলিভারি হয়ে গেছে।
ষাট সত্তরটা ডেলিভারি হয়েছে। এগুলো সব বিক্রি, ঠিক আছে।
এক বছর
আর ভাই ওই যে ওই সামনের গরুগুলা
সামনে।
ও আছে, এই কয়টা গরু আছে, ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরে আমরা গরু বের করবো ইনশাল্লাহ। গরু বের করে লাইভ ওয়েট করিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাব।
এবং দর্শক আরো একটি কথা, সেটি হলো আমার মামাদের কোরবানির গরু কেনার ভ্লগও আসছে এবং ইনশাল্লাহ আমার গরু কোরবানির ভ্লগও আসতেছে, তো আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দর্শক ইতিমধ্যে আমরা গরু বের করে এনেছি, দেখতে পাচ্ছেন আপনারা। একটু পর আমরা ওয়েট করাবো, পিক আপ ঠিক করা হচ্ছে, এরপর ইনশাল্লাহ আমরা রওনা দিব। মাশাল্লাহ। দর্শক আমাদের ভিডিওটি কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। দর্শক আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি গরুটি আসলে কেমন লাগছে, আপনাদের দেখাবে আমাদের জানাবেন। দর্শক গরুর লাইভ ওয়েট আছে বর্তমানে চারশো পঞ্চাশ কেজি, ঠিক আছে, চারশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট দর্শক দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো গেইন হয়েছে গরুটির। আমরা এখন গরুটিকে পিকআপে উঠিয়ে ফেলবো। দর্শক এখন বিদায়ের পালা, বান্ধেন বান্ধেন।
দর্শক, এই তো আমরা রওনা দিয়ে দিলাম।
কি আছে না টানা যাবো গাড়ির ভিতরে না।
দর্শক দেখুন, আমরা এখন গরু নিয়ে বাসায় যাচ্ছি।
হ্যাঁ, জমের কারণে
গরু নিয়ে বাড়ি ফেরার আনন্দটাই অন্যরকম, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের দর্শক, ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন অবশ্যই।
ভাবছিলাম খা খাওয়ার মনে আঙ্গুলে গেল, খাওয়া দিয়ে অবস্থা নেই।